এখন নূতন বাংলাদেশে উপস্থিত হয়েছি। আমরা চাই আমাদের যারা শহীদ হয়েছেন এবং মুক্তিযোদ্ধাদের জন্য আমরা তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা প্রকাশ করে শুরু করছি যে আমরা এবার শেরাটন নায়াগ্রা ফলসে অনুষ্ঠান হবে। ওইখানে আমাদের বাংলাদেশ থেকে যারা সেমিনার করতে যাবেন, যারা শিল্পী যাবেন, দু একজন অলরেডি ঠিক হয়েছে, আখি আলমগীর, আমাদের প্রতীক হাসান, এরকম অনেক কয়েক শিল্পী এখন পর্যন্ত আমরা কনফার্ম করেছি। এখন শুধু আমাদের সেমিনারের জন্য কিছু কিছু লোক বাকি। আমরা সাংবাদিকদেরকেও কিছু আমন্ত্রণ করব, তারাও যাতে কাভার করতে আসেন। ইতিমধ্যে A T N Bangla, A T N news already আমাদের সাথে মিডিয়া পার্টনারে যোগ দিয়েছেন, আজকাল যোগ দিয়েছেন। চ্যানেল I বিভিন্ন সংগঠনের সাথে আমি কথা বলতেছি, তারা হয়তো আমাদের সাথে ভবিষ্যতে মিডিয়া পার্টনারের সাথে যোগাযোগ করবেন। আমি চাই যে আপনারা যত লোক আসবেন আমাদের ওখানে আমন্ত্রিত হয়ে, আমরা আপনাদেরকে যেভাবে সেবা দেওয়া সম্ভব আমরা করব। এই কারণেই যে আপনারা ওখানে গেলে বুঝবেন যে আমাদের কোনো ভুল ত্রুটি হলে আপনারা এখানে এসে বলবেন, ভবিষ্যতে আমরা যা করতে পারি। এইবার প্রথম জিনিসটা আমি করব, আমরা সবাই পুরানো হয়ে গেছি, আমাদের নূতন প্রজন্মকে আমাদের সাথে সম্পৃক্ত করার জন্য আমরা একটা ইয়ুথ ফোরাম হিসাবে আমরা এবার ফোবানা ওইখানে উপস্থাপনা করব। এবং আমাদের সাথে আমাদের ভাই বোনরা, বোনেরা, মায়েরা, এরা কিন্তু খুব কম ইনভলভ হয়। এবার আমরা এইটা তাদেরকেও আমরা আমাদের সাথে একসাথে এক প্ল্যাটফর্মে আনবো। আর আমি একটা কথা বলতে চাই, ফোবানা এমন একটা সংগঠন, দল মত নির্বিশেষে জাতি ভেদে এই এই প্ল্যাটফর্মে একমাত্র জায়গায় এসে আপনি একটা কথা বলতে পারেন। আমি কোনো পার্টি করি না, কানাডাতেও করি না, আমেরিকাতেও করি না, বাংলাদেশেও করি না। আমি একটা নির্দলীয় লোক। আমি চাই ফোবানাটা নির্দলীয়ভাবে চলবে। আমি মনে করি ফোবানাই একমাত্র সংগঠন যাকে আপনি নির্দলীয় সংগঠন হিসাবে ধরতে পারেন। আর যদি আপনাদের কোনো কথা থাকে জিজ্ঞাসা করতে পারেন। এই কারণে যে আমরা প্রতি বছরের ন্যায় কিন্তু ফোবানা করি, চল্লিশতম আমরা কেন টরন্টোতে করার চেষ্টা করছি, এখনও এটা কনফার্ম হয়নি, বাট এটা চেষ্টা করা হচ্ছে। আর আর একটা কথা হচ্ছে যে আপনাদের মধ্যে যদি আমরা সাংবাদিকদের মধ্যে একটা কিছু লোককে নিতে চাই, যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন, যে তাদেরকে আমরা একটা অ্যাওয়ার্ড দিতে চাই। যেহেতু আমরা প্লেয়ারদেরকে দিব, সাংস্কৃতিক শিল্পীদের দিব, রাজনীতিবিদদের দিব, আপনাদের মধ্যে থেকেও আমি আমাদের যিনি দায়িত্ব আছেন ওনার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন, বা আমাদের ইয়ে আছে, আমাদের জিল্লু আছে, ওর মধ্যেও যোগাযোগ করতে পারেন। কারণ ওকে আমি এই দায়িত্বটা দিতে চাই যে আমাদের সাংবাদিকদের সাথে যোগাযোগ করে কারা তাদের ক্ষেত্রে খুব সম্মানীয় এবং তাদেরকে যাতে আমরা পুরস্কৃত করে রিকগনাইজ করতে পারি, এটা আমাদের একটা পর্বের মধ্যে আছে। আর আমাদের প্লেয়াররা, আমি যেহেতু প্লেয়ার ছিলাম এক সময়, আমি চাই আমাদের প্লেয়াররাও আমাদের কাছে যাক। এরা গেছে, অনেকে সবাই গেছে বিদেশে, বাট আমি চাই তারা যাতে সম্মানিত হোক। কারণ আমি প্রতিবারই অ্যাওয়ার্ডের সেরেমনি করি, আমি বিভিন্ন জনকে করি। আমি একসময় হুমায়ুন আহমেদ সাহেবকে করছি, রাজ্জাক ভাইকে করছি, একসময় আব্দুল আলিম সাহেবকে করছি। এই এইভাবে ধারাবাহিকভাবে আমরা করব। আর প্রথম এবং শেষ কথা, we want some remittance in Bangladesh. কারণ বাংলাদেশ না থাকলেই আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা যতই বলি আমি Canadian, but we are Bangladeshi Canadian. এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় গর্বের বিষয় যে আমি মনে প্রাণে বাংলাদেশি, এবং আমি চাই বাংলাদেশ ভিত্তিক যত অনুষ্ঠানই হোক না কেন যেন ফোবানার মাধ্যমে হোক, এবং ফোবানা একটা মাইল ফলক হিসাবে নর্থ আমেরিকাতে আপনাদেরকে এটা উপস্থাপন করে দেখবে। Thank you সবাইকে, আরও ধন্যবাদ জানাই। এমিলি, কাইসার আমার পুরানো বন্ধু, আমি ওদের সাথে খেলছিলাম বলেই আজকে আমার নাম তারা অনেকে চিনে। কেন ওই পর্যায়ে খেলার চেয়েও ওদের নামের কারণে আমার নাম বেশি। ওরা এত বড় প্লেয়ার ছিল, ওদের ইয়েতে আমি আলোকিত। আমার সাথে আমার বন্ধু জিল্লু, ফিরোজ, আজম, তৌফিক, আলী ইমাম ভাই, এরা সব আছেন। আলী ইমাম ভাই আমার একসময় নেতা ছিলেন, আলী ইমাম ভাই আছেন। আসমা আপা একসময় আমাদের এখানে খবর খবর ইংলিশে খবর মানেই আসমা আপা, ওনাকেও আনতে পারছি আমাদের জন্য। আমাদের ভাবিরা আমাদেরকে সব ব্যাপারে সহযোগিতা করেন বলেই কিন্তু আমরা আজকে বাংলাদেশে আপনাদের সামনে বসতে পারছি। সবাইকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীতে ইনশাল্লাহ।